আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। রাজধানীতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আরও চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেফতার। গণভোট নিয়ে সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনার পর সিদ্ধান্ত সিইসি। আসুন ক্ষমতাপ্রেমিকদের বাংলার মাটি থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করি, বললেন চরমোনাই পীর। সতেরো নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা লকডাউন ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানীতে নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলে জড়িতের কারণে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় রাজধানীর ওয়ারী, লালবাগ, মতিঝিল, তেজগাঁও, মিরপুর, গুলশান, রমনা ও উত্তরায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে ডিবি সাইবার ক্রাইম টিম। বৃহস্পতিবার বিকেলে ডিএমপির পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। গ্রেফতারকৃতরা হলেন সূত্রাপুর থানা শাখার সহসভাপতি সিফাত হোসেন সিয়াম, মুন্সীগঞ্জ জেলার গজারিয়া থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল হক টিটু চুয়ান্ন, ঢাকা মহানগর দক্ষিণ চব্বিশ নং ওয়ার্ড আট নং ইউনিটের যুবলীগ সভাপতি সবুজ চৌত্রিশ, মাদারীপুর জেলার রাজৈর থানার সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম ছিচল্লিশ, কেন্দ্রীয় কমিটির কৃষক লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মোশাররফ হোসেন আলমগীর চুয়ান্ন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি ফয়সাল তেতাল্লিশ, ঢাকা মহানগর উত্তর আটানব্বই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুন্নবী ইফতেখার ওরফে রাজীব পঁয়তাল্লিশ, ঢাকা মহানগর উত্তর মহিলা লীগের সভাপতি সুলতানা রাবেয়া পপি চল্লিশ, মুন্সীগঞ্জ জেলার শ্রীনগর সরকারি কলেজ শাখার ছাত্রলীগের সাবেক সভাপতি আজিম খান সাঁইত্রিশ, আওয়ামী লীগের সক্রিয় কর্মী পলাশ খান বিয়াল্লিশ, আওয়ামী লীগের সক্রিয় কর্মী এস এম আবুল হোসেন লিটন সত্তর, আওয়ামী লীগের সক্রিয় কর্মী আজিজুর রহমান ওরফে আর ডব্লিউ পঁয়ত্রিশ, শরীয়তপুর জেলার জাজিরা থানা আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক আব্দুস সালাম পঁয়ত্রিশ, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক ইমরান হোসেন আমির আঠাশ, আওয়ামী লীগের ডেমরা শাখার সক্রিয় কর্মী আব্দুল মান্নান পঞ্চান্ন, ক্যান্টনমেন্ট থানা পনেরো নং ওয়ার্ড যুব ও ক্রীড়া সম্পাদক গোলাম মুস্তফা চুয়ান্ন, ক্যান্টনমেন্ট থানা যুবলীগের পনেরো নং ওয়ার্ডের সক্রিয় কর্মী আফজাল হোসেন রনি আটত্রিশ, আওয়ামী লীগের সক্রিয় কর্মী গিয়াসউদ্দিন আহমেদ মাসুম একান্ন, সবুজবাগ থানা যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক তাওহিদ হোসেন পঞ্চান্ন, গাজীপুর জেলা শ্রীপুর থানার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও প্রচার ও গবেষণা সম্পাদক ফরহাদ শেখ পঁয়তাল্লিশ, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও বহুরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি জুয়েল আল মামুন তেতাল্লিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় সার্জেন্ট জহুরুল হক ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক ইকরামুল হক পঁচিশ, গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন আটচল্লিশ।
নেত্রকোনা জেলার সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আরিফ আহমেদ জুবাইর আটত্রিশ, নেত্রকোনা জেলা কেন্দুয়া উপজেলা ছাত্রলীগের সক্রিয় কর্মী পারভেজ মোশাররফ বত্রিশ, ঢাকা মহানগর উত্তর চোদ্দ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম বাহান্ন, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাসরিয়া ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সিদ্দিক খান পঁয়ত্রিশ, তেজগাঁও থানা ছাব্বিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মনির হোসেন পঁচিশ, ডেমরা থানা সারুলিয়া ইউনিয়ন দশ নং ওয়ার্ড যুবলীগের সাবেক সম্পাদক হাফিজুর রহমান খান চল্লিশ, চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম জোয়ারদার পঁয়ষট্টি, আওয়ামী লীগের সক্রিয় কর্মী সিরাজউদ্দৌলা শিকদার পঁয়ত্রিশ, আওয়ামী লীগের সক্রিয় কর্মী আজাদ আটত্রিশ, বাংলাদেশ হকার্স লীগের সদস্য মোহাম্মদ খায়রুল বাশার মামুন চল্লিশ, চৌত্রিশ, নোয়াখালী জেলার সেনবাগ থানার একুশ নং ওয়ার্ড যুবলীগ মেম্বার জাকির হোসেন ছাব্বিশ, পঁয়ত্রিশ, কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানা একুশ নং ওয়ার্ড যুবলীগ মেম্বার শাহজাহান উনষাট, শরীয়তপুর জেলার ডামডিয়া থানা একুশ নং ওয়ার্ড যুবলীগ মেম্বার পলাশ ব্যাপারী ছত্রিশ, ডেমরা থানা একুশ নং ওয়ার্ড যুবলীগ মেম্বার হৃদয় শেখ ওরফে মামুন পঁয়ত্রিশ, আওয়ামী লীগের সক্রিয় কর্মী লিখন শেখ বত্রিশ, আওয়ামী লীগের সক্রিয় কর্মী আল ইসলাম তেত্রিশ, সাতক্ষীরা জেলা আশাশুনি থানার পাঁচ নং বড়দাল ইউনিয়ন চেয়ারম্যান জগদীশ চন্দ্র সানা ছাপ্পান্ন, সাতক্ষীরা জেলা আশাশুনি থানার শ্রমিক লীগের সাবেক সভাপতি শামসুল আলম একচল্লিশ, সাতক্ষীরা জেলা আশাশুনি থানার সাধারণ সম্পাদক শম্ভুচরণ মণ্ডল আটান্ন ও আওয়ামী লীগের সক্রিয় কর্মী জহিরুল ইসলাম তিরিশ।
প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, সরকার থেকে গণভোট নিয়ে আনুষ্ঠানিক নির্দেশনা পেলে তারপর সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন ইসি। গত বৃহস্পতিবার তেরো নভেম্বর নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিন জুলাই সনদ বাস্তবায়নের গণভোট নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ইসির মতামত কি, চ্যালেঞ্জ হবে কিনা, সংসদ নির্বাচনের ওপর কোনো প্রভাব পড়বে কিনা, এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, এখানে আমি সংলাপে ছিলাম, আমি বক্তব্য শুনিনি। কি বলেছেন না বলেছেন আমি জানি না। যেহেতু আমি শুনিনি, বিস্তারিত না জেনে মন্তব্য করা ঠিক হবে না। আমরা ফর্মালি বিষয়গুলো জানলে এক্সারসাইজ করে সবাই বসে কমিশনে আলাপ আলোচনা করে আমাদের মতামত দিতে পারব। এখন মতামত দেওয়া যথার্থতা হবে না। আমি বক্তৃতাটাই শুনিনি আসলে, আমি মতামত দিতে চাই না। এদিকে ইসি কর্মকর্তারা জানান, একসঙ্গে দুটি নির্বাচনে কিছু সুফল রয়েছে। এতে নতুন করে কোনো আয়োজন করতে হবে না, ফলে আলাদা করার চেয়েও প্রায় দুই তৃতীয়াংশ ব্যয় কম হবে। কেননা একই ভোট কেন্দ্রে কেবল কক্ষ বাড়িয়ে একটি ব্যালট বাড়িয়ে ভোট নেওয়া যাবে। এতে ভোট কর্মকর্তার সংখ্যা কিছুটা বাড়বে আর ব্যালট বক্স কিছুটা বাড়াতে হবে। তবে একসঙ্গে ভোট করলে গণনায় অনেক সময় লেগে যেতে পারে। এতে কোনো কোনো ক্ষেত্রে রাত পুড়িয়ে যেতে পারে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে দুই হাজার আটশো কোটি টাকার মতো ব্যয় ধরা হয়েছে। এর সঙ্গে গণভোটের জন্য আরও তিনশো থেকে চারশো কোটি লাগতে পারে। আর আলাদা করে গণভোট করতে গেলে প্রায় একই রকম অর্থ ব্যয় হতে পারে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, এদেশে আমরা ক্ষমতাপ্রেমিক দেখেছি, দেশপ্রেমিক দেখি নাই। আসুন আমরা সকলে মিলে ক্ষমতাপ্রেমিকদের বাংলার মাটি থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করি। গত বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব দক্ষিণ উপজেলা শাখা আয়োজিত তৃণমূল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। চরমোনাই পীর বলেন, আমরা আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু আমরা ইসলামী আদর্শের শাসন এখনও দেখি নাই। পাঁচ আগস্টের পর দেশে ইসলামী শক্তির উত্থান হয়েছে। এটাকে কাজে লাগাতে না পারলে আমাদের জন্য মুসিবত অপেক্ষা করছে। মানুষের জানমাল ও ইজ্জত রক্ষার দায়িত্ব পালন করতে হবে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনাকে ইঙ্গিত করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার মা বোন সন্তান হারা হয়েছে, আয়নাঘর হয়েছে, সেখানে অসংখ্য মানুষ নির্যাতিত হয়েছে, খুন ঘুম হয়েছে, যা ইতিহাসে বিরল। তাদের পরিচয় আমরা পেয়েছি। চাঁদাবাজের জন্য, লুটতরাজের জন্য, মাঠ দখলের জন্য গণ অভ্যুত্থান হয় নাই। সম্মেলনে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব দক্ষিণ উপজেলা শাখার সভাপতি মাওলানা আনসার আহমেদ। প্রধান বক্তা ছিলেন চাঁদপুর দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মুফতি মানসুর আহমেদ। বিশেষ অতিথি ছিলেন দলের চাঁদপুর জেলা শাখার সভাপতি মাওলানা মাকসুদুর রহমান ও সহসভাপতি মাওলানা আফসার উদ্দিন। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে পূর্বে দেওয়া সতেরো নেতার বিরুদ্ধে বহিষ্কারাদেশ ও পদস্থগিতাদেশ প্রত্যাহার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত বৃহস্পতিবার তেরো নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বহিষ্কৃত ও পদস্থগিত নেতাদের আবেদনের ভিত্তিতে সংশ্লিষ্ট দলীয় সিনিয়র নেতাদের মতামতের ভিত্তিতে তাদের বহিষ্কারাদেশ ও স্থগিতাদেশ প্রত্যাহার করে সদস্য পদ ফিরিয়ে দেওয়া হল। সদস্য পদ ফিরে পাওয়া নেতারা হলেন নারায়ণগঞ্জ জেলাধীন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, গাজীপুর মহানগরের অন্তর্গত গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, দিনাজপুর জেলাধীন বিরল উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ সাদেক আলী, সাবেক মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ ফিরুজা বেগম সোনা, হবিগঞ্জ জেলা বিএনপির সদস্য মহিবুল ইসলাম শাহিন।
তালিকায় আরও রয়েছেন ভোলা জেলাধীন তজুমদ্দিন উপজেলার চার নং চাঁচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ বাবর আলী বিশ্বাস, ভোলাহাট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলাধীন জোরারগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক সিরাজুল ইসলাম, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম আজম, নোয়াখালী জেলাধীন সুবর্ণচর উপজেলার যুবদলের সভাপতি বেলাল হোসেন সুমন, সুবর্ণচর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন গাজী। এছাড়া দলের নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডের জন্য হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা বিএনপির সভাপতি মজিবুল হোসেন মারুফ এবং সাধারণ সম্পাদক নকিব ফজমের রাব্বি মাখনের দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ স্থগিত করা হয়েছিল। আবেদনের ভিত্তিতে তাদের স্থগিতাদেশও প্রত্যাহার করা হয়েছে।